Shishuder Pathshala তে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজ এই ভিডিওর মধ্য দিয়ে আমি প্রথম শ্রেণীর অঙ্ক বইয়ের একটি প্র্যাকটিস সেট তুলে আলোচনা করে দিচ্ছি। আপনারা প্র্যাকটিস সেটটা ভালোভাবে বুঝে এবং খাতায় টুকে এগুলোকে বারবার প্র্যাকটিস করুন এবং দেখুন যে কী ধরনের তোমাদের নভেম্বর ডিসেম্বর মাসে যে এক্সামটা আছে সেখানে এই ধরনের প্রশ্নগুলি আসতে পারে। আচ্ছা, দেখে নিন, এটা সময় তোমাদের 1 ঘন্টা থাকবে। শূন্যস্থান পূরণ করো। এখানে 1 × 4 সমান 4 নাম্বার আছে। লুডো খেলায় পুট পড়লে গুটি ক ঘর সরে যাবে। আচ্ছা, এক ঘর, এখানে অপশান আছে এক ঘর না দু ঘর। আচ্ছা, লুডোর ছক্কা তো তোমরা প্রত্যেকে জানো যে 6টি তল থাকে, ঠিক লুডো খেলা দেখেছো। যদি পুট মানে একটাই থাকে, তাহলে একটা ঘরে যদি একটা পুট উঠে তাহলে আমার এক ঘর সরবে। খ, এখানে বলেছে 100 পয়সা সমান 1 টাকা না 5 টাকা? 100 পয়সা সমান 1 টাকা। গ, এক পক্ষ সমান কত দিন? 15 দিনে হয় এক পক্ষ আর 30 দিনে হয় মাস। ঘ, 31 সংখ্যাটিকে উল্টে দিলে দশকের ঘরে বাড়বে না কমবে? 31 সংখ্যাটাকে উল্টে দিলে কি হবে? 1 10 3 13। তাহলে দশকের ঘর কোনটা? এটা একক, এটা দশক। দশকের ঘরে আগে ছিল 3, এখন হলো 1, তাহলে বাড়লো কমলো? নিশ্চয়ই কমলো। কপগুলিতে ঠিক মতো লেস দেন গ্রেটার দেন বা সমান চিহ্ন বসাও। ক, এখানে 16 + 2 সমান 18, 18 সাথে 18 সমান হয়ে যাচ্ছে, সমান চিহ্ন বসাও। আচ্ছা, 10 থেকে 18 ছোট না বড়? তাহলে 18 বড়, তার জন্য এটা এই চিহ্ন বসাও। আবার খ, এখানে 19 আর 1 20, তাহলে 20 20 সমান হয়ে যাচ্ছে, সমান চিহ্ন বসাও। আর 20টা 7 থেকে বড়, তার জন্যে বেশ যে বড় তার দিকে মুখটা হয়। 3 নাম্বার, এখানে একটা বর্গাকার চিত্র দেওয়া আছে, একটা গোল বৃত্ত দেওয়া আছে, ঠিক মতো 1 2 3 ডট ডট একক বা দশকে লেখো, এটা যেটা দেওয়া আছে। তাহলে এখানে এটা একক, এটা দশক, তাহলে এককের ঘরে আছে 7 আর দশকের ঘরে আছে 1, তাহলে এটা হবে 1 আর 7 17।
40, এটা দশ একক দশক, তাহলে দশকের ঘরে আছে 4 আর এককের ঘরে আছে 0, তাহলে এটা কত হচ্ছে 4 নামায় দাও এখানে 4 দশক 0 একক। 15, তাহলে এটা 15 মানে ক দশক? আমরা জানি 1 10 5 15 মানে 1 10 5 15, 1 দশক 5 একক, তাহলে এখানে 1 এখানে 5। কত যোগ করা হয়েছে তা ফাঁকা ঘরে লিখো। যেমন 7 আর 5 কত 12, তাহলে এখানে 12 লিখেছি, তাহলে 5-এর সাথে কত যোগ করলে 6 হবে? তাহলে 1 যোগ করো, ঠিক 5 রেখে 6। এই 5-এর সঙ্গে কত যোগ করলে 15 হয়? তাহলে 9 যোগ করলে 9 6 15 হয়। 8-এর এই 5-এর সঙ্গে কত যোগ করে 8 হয়েছে? তো 5 আর 3 8, 3 যোগ করা হয়েছে এখানে। এখানে বলেছে 5 কোন দুটি যোগ করলে 11 হয়, এটা এখানে ছক দেওয়া আছে বর্গক্ষেত্র বা এটা ত্রিভুজের মতো খাপ কাটা আছে, এখানে কোন সংখ্যাগুলো এখানে দেখো করে দেওয়া আছে 11, তাহলে কোন দুটি সংখ্যা যোগ করলে 11 হয়? আচ্ছা এখানে যদি করা হয় 7 আর 4, 7 আর 4 11 হয়, এখানে 11 আছে। আচ্ছা কোন দুটি সংখ্যা যোগ করলে 11 হবে? 8 আর 3, 8 3 11, 8 করো, এখানে যদি 6 যোগ করা হয় 6 আর 5 11 বাস। ফাঁকা ঘরগুলিতে সঠিক সংখ্যা বসাও। 2 আছে, 2-এর থেকে 2 বাড়ছে 4 হয়েছে, 4-এর থেকে 2 বাড়লে কত হবে 6, 6-এর থেকে 2 বাড়লে 8, 8-এর থেকে 2 বাড়লে 10, মানে দু ঘর করে এক ঘর করে লাভ দেওয়া হয়েছে। 10, এখানে ড্যাশ আছে, এখানে 30 আছে, তাহলে আমরা দেখেই বুঝতে পারছি এখানে 50 আছে, তাহলে 10 20 30 40 50। 7, এখানে কি বলেছে? মা 8টা মাছ ভাজলেন, দাদা 5টি মাছ ভাজা খেয়ে ফেললেন, এখন কটা মাছ ভাজা রইল? আচ্ছা মা 8টা মাছ ভেজেছে, আর কি করলো না দাদা 5টা মাছ খেয়ে দিয়েছে, তাহলে 5টা বিয়োগ হবে, তাহলে 5 যে করতে 8, 5 5 6 7 8 3, তাহলে তিনি এখন কটা মাছ রইল? এখন এখানে লিখবে অতএব এখন 3টি মাছ রইল।
বাবা 6টা আম, মামা 5টা আম, দাদা 7টা আম আনলেন, মোট কটা আম বাড়িতে এলো? এগুলো প্রতিটি যোগ করে দাও। মোট বলেছে, মোট মানে যোগফল জানি আমরা। তাহলে 6 প্লাস 5 প্লাস 7, 6 5 11, 11 সাথে হয় 18, তাহলে 18টা আম বাড়িতে এলো। তোমরা ভাষা দিয়ে লিখে দেবে 18টা আম বাড়িতে এলো। একটি আম গাছে 5টি টিয়া পাখি বসেছিল, দুদিক থেকে আরও 5টি করে টিয়া এলো, এখন গাছে মোট কটি টিয়া হলো? আচ্ছা, প্রথমে 5টি টিয়া গাছে বসেছিল, তারপরে এই দিক থেকে 5টি উড়ে এলো এবং এই দিক থেকেও 5টি উড়ে এলো, তাহলে এখন কতগুলো টিয়া পাখি হবে? না 3টা 5, 3 5 15, তাহলে গাছে এখন 15টি টিয়া পাখি হলো। 10, এখানে কি বলেছে না যে প্রশ্নগুলি উত্তর দাও, বড় থেকে ছোট সাজাও। তাহলে বড় থেকে ছোট মানে সব থেকে বড় কোনটা আছে? এখানে 52 আছে, 52 লেখো। দিয়ে তারপরে আছে 48, 48, তারপরে কত আছে 31, শেষে 19। ছোট থেকে বড়, এদিক থেকে বড় থেকে ছোট, এই যে মুখটা এইদিকে আছে মানে এর থেকে বড়, এর থেকে বড়, এর থেকে বড়। এখানে বলেছে ক্ষয়ে বলেছে ছোট থেকে বড় সাজাও, ছোট থেকে বড় মানে সব থেকে ছোটটা প্রথমে লিখবো। ছোট আছে এখানে 7, 7 থেকে বড় কি আছে 12, 12 থেকে বড় আছে 19, আর 19 থেকে বড় আছে 33। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী ভিডিও যদি তোমরা চাও তাহলে আমি সলভ করে দেব। তো তার আগে তোমরা ভিডিওটি একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching this video.